আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে নতুন আপডেট ভিডিও। দর্শক, আজকে রাত্র 9টা বাজে বরিশাল থেকে যে লঞ্চগুলো যাবে, কি কি লঞ্চে যাবে তারই আপডেট। একবারে ঢুইকাই কিন্তু আছে শুভরাজ 9, আর শুভরাজ 9 কিন্তু আজকে ঘাটে আছে। কিন্তু কয়েকদিন ধরে একটা করে লঞ্চে গেছে, আজকে কিন্তু ঘাটে দুটো লঞ্চ আছে। কিন্তু অনেক দিন পরে কিন্তু আমরা একটি লঞ্চ দেখতে পারতাছি যে বরিশাল ঘাটে। আপনাদের দেখাবো, একটু অপেক্ষা করেন। তবে প্রথমেই ঢুইকে হাতের ডান সাইডে আছে শুভরাজ 9। শুভরাজ 9-এর পাশাপাশি কিন্তু আরও একটি লঞ্চ আছে। তা চলুন দেখা যাক কি লঞ্চটি আছে। আর দেখতে পারলেন যে এক ক্লাসকে অনেক দিন পরে কিন্তু এই লঞ্চটি আমরা বরিশাল ঘাটে দেখলাম। আর সেটা হলো কাজল 7। কাজল 7 কিন্তু আজকে বরিশাল ঘাটে আছে। কাজল 7ও কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে কিন্তু যাবে আজকে। অনেক দিন পরে কিন্তু এই লঞ্চটি বরিশাল ঘাটে দেখলাম। সেই ক্ষেত্রে বা বর্তমানে কিন্তু অন্যান্য লঞ্চ আসবে, কারণ ঈদের যাত্রা তো, ঈদে একটু বেশিরভাগই বেশি লঞ্চ লাগে। কাজল 7 আছে আর শুভরাজ 9 আছে। এই দুইটি লঞ্চই বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে।